আসসালামু আলাইকুম। চার বছর থেকে দশ বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে। সাইকেলের লুকটা দেখেন, খুব অস্থির একটা সাইকেল, বাজারের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির একটি সাইকেল। সামনে পিছনে হাইড্রোলিক ব্রেক পাইতেছেন, সাসপেনশন পাইতেছেন, অ্যালুমিনিয়াম রিম পাইতেছেন, আর হাইল্যান্ড ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশের ভিতরে সব থেকে বেস্ট কোয়ালিটির একটি সাইকেলের ভিডিও দিলাম আপনাদের। ইনশাল্লাহ এক ঝলকই সাইকেলটা পছন্দ হয়ে যাবে। এই সাইকেলটার ভিতরে ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট পাইতেছেন, সম্পূর্ণ screen print A to Z, কোনো স্টিকার লাগানো নাই, এ টু জেড সম্পূর্ণ সাইকেলে কোনো স্টিকার লাগানো নাই। চেইন কভার পাইতেছেন, ডাবল চেইন কভার, বাচ্চার হাত মাত কাপড় চোপড় দেওয়ার কোনো সম্ভাবনা নাই। রাবারের চাকা, লাইটিং সিস্টেম, সাইড চাকাটা পাইতেছেন, গোল্ডেন গোল্ডেনের হলো আপনার হলো হপস পাইতেছেন, colour hubs, golden colour hubs পাইতেছেন, মোটা স্পোক পাইতেছেন, অ্যালুমিনিয়াম রিম, কখনো মরিচা জমটম ধরবে না, অনেক হাই কোয়ালিটির। এবং হাইল্যান্ডের একটি অনেক মোটা টায়ার, এবং মাঠগার্ডটাও খুব সুন্দর একটা ইউনিক একটা মাঠগার্ড ব্যবহার করছে। সিটটা দশ ইঞ্চি উঁচু নিচু করতে পারবেন, হ্যান্ডেলটা অ্যালুমিনিয়ামের ব্যবহার করছে, ব্রেক লিভারটা অ্যালুমিনিয়াম, সামনে উঁচা নিচে পড়লে জাম্পিং কাজ করবে, খুবই স্মুথ সাসপেনশন কাজ করবে। আর সামনে পিছনে দুইটা হাইড্রোলিক ব্রেক, মেকানিক্যাল ডেস্ক এবং সাসপেনশনটাও স্ক্রিন প্রিন্ট করা। খুব অস্থির একটা সাইকেল। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের সাইকেলটা পছন্দ হবে। অনেক আপনাদের বাচ্চা যদি অনেক চালু, অনেক দুরন্ত, অনেক অ্যাডভান্স, অনেক চালাক বাচ্চা থাকে, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এই সাইকেলটা ব্যবহার করে বাচ্চা অনেক আরামদায়ক পাবে এবং অনেক মজবুত কোয়ালিটি, টুকটাক ডিস্টার্ব কম দিবে। এটা খুবই কোয়ালিটিফুল একটি সাইকেল এবং ব্রেক লিভার থেকে যা আছে সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, বেশিরভাগ পার্টসগুলো যেরকম অ্যালুমিনিয়ামের আছে। আর খুবই কোয়ালিটিফুল সাইকেল এবং চেনটা খুব ব্র্যান্ডের একটি চেন ব্যবহার করছে। এই সাইকেলটা আপনারা নিতে পারেন। এই সাইকেলটা যদি নিতে চান, আমাদের শপে যদি আইসা যদি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নাম্বার দোকান, Begum Rokeya Shorony, Mirpur, Dhaka বারোশো ষোলো। অথবা আমাদের ডিসক্রিপশন অথবা আমাদের যে স্ক্রিনে যে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে। আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও ফোনে কথা বলে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিতে দিতে পারবো। ঢাকা অথবা ঢাকার বাহিরে যেই কোনো জেলা পর্যায়ে চান হোম ডেলিভারি দিতে পারবে। এছাড়া বড়দের কোনো যদি সাইকেল লাগে, কোনো ব্র্যান্ডের সাইকেল প্রয়োজন হয়, শুধু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে একটা নক দিতে হবে। বাচ্চাদের সাইকেল, মেয়েদের সাইকেল থেকে শুরু করে অনেক হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে। বাচ্চাদের বাইক প্রয়োজন হলে বাইকের সাথে জন্য যোগাযোগ করতে পারেন। বড়দের সব ব্র্যান্ডের ভেলোস, ফনিক্স, নেক্রোকোর, ফিলিপস, ফরএভার, মেরিন, লিবান্ট, হিরো ব্র্যান্ডের, আপল্যান্ড, সব ব্র্যান্ডের সাইকেল অ্যাভেলেবেল আছে। শুধু কষ্ট করে আপনাদের স্ক্রিনে দেওয়া অথবা ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করলেই এই সুন্দর সাইকেলগুলো পারবেন। আর সব থেকে হলো যদি বাচ্চার বয়স সাত থেকে আট বছর বয়সে, তাহলে এই সাইকেলটা নিতে পারেন। দশ থেকে এগারো বছর বাচ্চারা খুব সুন্দরভাবে চালাইতে পারবে।
নাই।
আর এইটা একটু ভালো করে আপনারা একটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে এটা পাঠিয়ে স্ক্রিনশটটা পাঠিয়ে দিয়ে দিয়ে দামটা জিজ্ঞেস করেন, ইনশাল্লাহ আমরা বলে দিব। আমরা পাইকারি মাল বিক্রি করি, এই জন্য আমাদের একটু ঝামেলা হওয়ার জন্য আমরা ভিডিওর ভিতরে দামটা বলতে পারতেছি না, সরি, কোনো কিছু মনে করবেন না। ইনশাল্লাহ আমরা আপনারা কমেন্ট ইয়া করেন, তাহলে কমেন্ট আমরা দিয়ে দিব। আসসালামু আলাইকুম।